আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা শরীফের মধ্যে বসে আছে। কিছুক্ষণ পরে সৈয়দুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়ের নবীর সামনে হাজির হই। জিবরাইলের শরীর হাফের, চেহারার মধ্যে ডর ডর ভাব। নবী প্যারা হাবিব হদ জিবরাইল, তুই তো আজিয়া নতুন নয়, আর হাসে আইয়দের আজিয়ার আয়ানি আজিয়ার ডক অন্যরকম কা হারণ কি? আল্লাহর নবী প্যারা হাবিবর জবাব দের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় কিছুক্ষণ আগে জাহান্নাম পরিদর্শন করি আলম। জাহান্নাম পরিদর্শন করানোর পরে অনার হাসে আলম, অনার দরবারত আইনের পর জাহান্নামের আযাবের দৃশ্য এই হতাল্লা সুগসাম্মে বার শরীর খাফের, চেহারা ডর ডরবা। আল্লাহর নবী প্যারা হাবিবে ফসল্লর, ও জিবরাইল, জাহান্নাম পরিদর্শন করি আলা, জাহান্নাম পরিদর্শন করি আলা, জাহান্নামের কি হালত আর একখানা করি বর্ণনা দো। আল্লাহর নবী প্যারা হাবিবে যাতে নাকি জিবরাইলের হতায়ান হলো, জিবরাইল হন হতা নহ, জিবরাইল নামাতি বরই। নবী প্যারা হাবিব হদনা জাহান্নামের তবকা তো বহুত তবকা আছে, আর তুই নিচের মিক্কে তুই তো ধরি ওর মিক্কা সমস্ত তবকা কলার বর্ণনা দো। জিবরাইল বলে মনে মনে চিন্তা করে, রসুল যাতে নাকি আর হুকুম দেন, যদি হুকুম না মানি তো বিয়াদফি মন এই হতাল্লাই তাড়াতাড়ি হদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের একদম শেষ তবকা 7 নম্বর তবকার মধ্যে দেখিলাম যারা মুনাফিক ইতারার আযাব চলে। রসুল ফসাল্লাতে মুনাফিকুন মুসলমান না কাফের? জিবরাইল হাদুন মুনাফিক। মুনাফিকি যারা করিব তারার কলবত ঈমান আছে বলে ফল আছে। রসুল বলে তিনবার ফসল্লই 7 নম্বর তবকাত যে সমস্ত মানুষকল আগুন জলের ওন কি মুনাফিকুন মুসলমান না কাফের? জিবরাইলে তৃতীয়বারও জবাব দিল দে, ইয়া রাসূলুল্লাহ উন মুনাফিক।
जन्नत की अगर शौक हो तुम याद खुदा कुन, दोज़ख की अगर खौफ हो तुम खौफ खुदा कुन। दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, बाजार से गुजरे हो खरीदार नहीं हो, बाजार से गुजरे हो खरीदार नहीं हो। জাহান্নামর 7 নম্বর তবকাত মুনাফিক অক্কল আযাব ভোগ গরে। রসুল ফুছার লদ্দে কি, ও জিবরাইল, 6 নম্বর তবকার মধ্যে হারা? হদে 6 নম্বর তবকাত ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, হামান, যারা দুনিয়ার জমিনত রব হিসাবে দাবিদার আছিল, নিজরে নিজে খোদা রব দাবি গরি, এই সমস্ত মানুষ এগুন 6 নম্বর তবকার মধ্যে আগুনের মধ্যে, জাহান্নামের আযাবের মধ্যে জ্বলে। জিবরাইলে বলে বর্ণনা গইত্তো চার, আযাবর বর্ণনা। রসুল হদ্দে বর্ণনা ন গরিগিয়ো। 5 নম্বর তবকার মধ্যে হদে 5 নম্বর তবকার মধ্যে আগুনত জ্বলদ্দে ইহুদি, যারা মুসলমানর ভিতরে ডিভাইড গরে, অনৈক্য সৃষ্টি গরে, সারা পৃথিবীত মুসলমানর ভিতরে ফাটল সৃষ্টিকারী এক নম্বর ইসলামের দুশমন, নবী বিশ্ব নবীর দুশমন এবং কোরআনের দুশমন ইহুদিবাদ। এই ইহুদি অক্কল জাহান্নামর 5 নম্বর তবকার আগুনর মধ্যে দাউ দাউ গরি জ্বলে। নবী আবার ফুছার লর, তো 4 নম্বর তবকার মধ্যে হারা? জিবরাইলে জবাব দের, হদে নাসারা, খ্রিস্টান। ইতারা 4 নম্বর জাহান্নামর তবকার মধ্যে ইতারা আগুনত জ্বলে।
হদে 3 নম্বর হারা, 3 নম্বর তবকার মধ্যে হারা আগুন জ্বলের? জিবরাইল জবাব দের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৃতীয় নম্বর তবকার মধ্যে সূর্য পূজা, গাছ পূজা, অন পূজা, দেবদেবতী পূজা যারা করি ইতারে তৃতীয় নম্বর তবকার জাহান্নাম জ্বলে। দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর তবকার মধ্যে সাধারণ কাফের, বাপ কাফের, নানা দাদা কাফের, ওয়ারিশ শত্রু যারা সরল সহজ কাফের যারা অমুসলিম আছে ইতারা চলে। নবী ফসল্লদে প্রথম তবকার মধ্যে হারা? জিবরাইল আর জবাব নদের নামাতি রই। আল্লাহর নবী বিশ্ব নবী বয়ান ফরমার, ও জিবরাইল, প্রথম তবকার জাহান্নামী হারা তাদের বর্ণনা দাও, তারা হারা কানা করি না হইবে না। জিবরাইল বলে নামাতি রই, হন জবাব নদের, হন হতানহর। জিবরাইল হদ আতুন শরমলার আয় কেন হইম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অদর উম্মতর মেফা মরতফা জাহান্নামের প্রথম তবকার মধ্যে আযাব ভোগ কেন হইম? নবীর একতা গান হতে আতুন শরমলার। আল্লাহর নবী প্যারা হাবিব বারবার যেতে নাকি বলে ফসল্লর, ও জিবরাইল, প্রথম তবকার মধ্যে খারাপ বর্ণনা নদিবে না। বারবার যেতে ফসল্লর, জিবরাইল হতে আতুন বিয়াদফি মনর, নবীর খতার উত্তর নদিলে নবী যেতে বারবার বাধ্য করের, আ জিবরাইল হইবল্লা বাধ্য হইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হদে প্রথম তবকার মধ্যে এবং অদর উম্মতর মেফা মরত ফ জোন নাকি কি করলে গুনাহ করতে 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 এন পর্যায়ের মধ্যে গিয়ে এক গুনাহ করার মধ্যে তওবা ন করে, তওবা ছাড়া তারার মৃত্যুবরণ হই, তারার মৃত্যুবরণের পরে এই সমস্ত অদর উম্মতের মেফা মরত ফ জাহান্নামের আগুনের মধ্যে দাও দাও করে চলের। বেগুন হল্লা আল্লাহর নবী, বিশ্ব নবী, এই দুনিয়ার মানুষ জিবরিলের শব্দ শুনি সাথে সাথে বলে বেহুশ হয়ে পড়ে গেল গই। নবী বলে বেহুশ হয়ে পড়ে গেল গই। নবী যাতে বেহুশ হয়ে পড়ে গেল গই। এবং জিবরিল দেখি হাম করলাম, বলার চাই না বলা ভালো ছিল, এই হতাগান নহতাম তো বহুত ভালো আছিল, আয় কেল্লা হতাগান হইলাম। এবং পেয়ারা হাবিব তো বেহুশ হয়ে পড়ে গেল গই, এবং বেহুশ হয়ে পড়ে গেল গই। এখন কেন হব রসুল কেন ফালাইয়া যাইম বই, ইয়ানো মনের মধ্যে বরদাস্ত নগরের। আল্লাহর নবী পেয়ারা হাবিব হন সমর মধ্যে ওসর মধ্যে আই ইয়ানোর অপেক্ষার মধ্যে রই, ইয়ানোর অপেক্ষার মধ্যে রই। বহুত কোন ফরজাত নবী ওসর মধ্যে এলো, জিবরাইল খদ আর ফরনার মধ্যে ফানি এলো। তাড়াতাড়ি জিবরাইল বলে দৌড়ি দৌড়ি আল্লাহর দরবার যাইরে বলে হাজির হয়ে বেগুন হন সুবহানাল্লাহ। आप आए जिनकी आने की ज़माने को ज़रूरत थी, आप आए जिनकी आमद के लिए बेचैन फितरत थी, आप आए जिनकी हक ने गोद की खलवत में पाला था, आप आए जिनकी दम से अर्श आज़म पर उजाला था। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও দুনিয়ার মানুষ শোনো, হযরতে আদম আল্লাহর দরবার যাইরে হাজির হই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, और এক সময় আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবার মধ্যে ফাটাইলেন এবং হযরতে আদমের চেহারা মুবারক অন্ধকার। আত্মান আর হইন ফুসাল্ল বলল হইন আজাত ফুসাল্লাম। হযরতে আদমে আর জবাব দিল, আল্লাহ যে সুন্দর জায়গার মধ্যে আর রাখিল, বেহেশতের মধ্যে আর রাখিল, আল্লাহর হুকুমে দুনিয়ার জমিনের মধ্যে আলাম। আবার হন সমত বেহেশতের মধ্যে আবার জায়গা ইয়াদের মধ্যে যেতে ফেরি গো, ইয়াদের একখান টেনশন আতুন রয়ে, পেরেশান আতুন রয়ে। এই পেরেশানির কারণে আর চেহারা গান অন্ধকার। হযরতে জিবরাইল যে আল্লাহর হলো, আল্লাহ দা জিবরাইল তো তাড়াতাড়ি সহ, তাড়াতাড়ি সহ, আর পক্ষ তুন সংবাদ কই আদমরে, আদমর সংবাদ দিবা দে অতি সত্তর আদমর স্থান অদদ জান্নাতের মধ্যে অববল ডিগলার করি দো। বেগুন হন সুবহানাল্লাহ।
জিবরাইল হদ্দে কি, ইয়া রব, অনে আর একবার এ হতাগান হঅনর ফরে আঁই আদত্তে নাকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে এই সংবাদ দিলাম, এই সংবাদ দঅনর ফরে হযরতে আদমর চেহারা একেবারে এন সুন্দর অইয়ে, হাসি খুশি অইয়ে, পেরেশানি গেইয়ে। এন্ডিল্লা অনে আর একবার হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর হাছে আঁরে ফাটাইলেন। আঁই গেলাম, ফুছার লইতে হইয়েন, ফুছার লইলাম। নূহ আলাইহিস সালামে হদ্দে, জিবরাইল, কওমতে বেশি হষ্ট দে, সইজ্য গরিত ন ফারি, হতে রেহাই ফায়, হতে মুক্ত ফায়, ইয়ান তো হইত ন ফারি। আল্লাহর দরবারত গিয়ে, আল্লাহরে হই, আল্লাহ তাদের সংবাদ দঅ গই। নূহ আলাইহিস সালামর কওম ধ্বংস অইবো। আঁই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামরে অতি সত্বর কামিয়াব গরিগম, সফল দান গরিগম। বেগ্গুনে হন সুবহানাল্লাহ। আইয়েরে যেত্তে হবর দিয়ে, সংবাদ যেত্তে দিল, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর চেহারা আবার আগর মতো অইয়ে গই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার, অনর পিয়ারা হাবিবরে জাহান্নামর হতা হতে হতে প্রথম তবকার যেত্তে সংবাদ দিলাম, বেহুঁশ অই ফরি গেল গই এবং উম্মতল্লাই এন কেন দরদ, হারন্নান কি বুঝিত ন ফাইল্লাম। আল্লাহর নবী পিয়ারা হাবিব ওশর মধ্যে আইয়নর ফরে হুজরা শরীফত বই বই বলে হাঁদের। সাহাবায়ে কেরাম অক্কল চিন্তার মধ্যে ফরি গেল গই। সাহাবায়ে কেরাম অক্কল হদ্দে, নবীত্তুন কি অইয়ে তো হইত ন ফারি। নবী ঘরত্তুন বার ন অর। সাহাবায়ে কেরাম অক্কল পরামর্শ গরি আবু বকর সিদ্দিকরে ফাটাই। আবু বকর সিদ্দিকে আল্লাহর নবী দরবারত আইয়েরে বলে সালাম দিল, সালামর জবাব ন আইয়ের। শুধু ঘরত্তুন হুজরা শরীফত্তুন বলে হাঁদানির আওয়াজ ছাড়া আর হনো কিছু ন আইয়ের। আল্লাহর নবী কি ব্যাপার, এন গরি কা নবী হাঁদের? আবু বকর যেত্তে হনো সাড়া ন ফায়, আবু বকর সাড়া ন ফনর ফরে আবু বকর নৈরাশ অই গেইয়ে। ইয়ার বাদে বলে আল্লাহু আকবার, ওমর ফারুক আইলো। ওমর ফারুক আইয়নর ফরে ওমর ফারুক বলে সালাম দিল, সালামর হনো জবাব ন দে। সালামর যেত্তে হনো জবাব ন ফার, শুধু হাঁদানির আওয়াজ ছাড়া হনো কিছু নাই। ওমর ফারুক নৈরাশ অইয়েরে বলে গেল গই। কিরে একের পর এক আতে আছে, একের পর এক আতে আছে, কিন্তু হনিকার ঢুকিবল্লা অনুমতি ন দের, শুধু নবী বলে হাঁদাতে রই। বেগ্গুনে হন সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহ।
একটা ডং করে ফরন, একটা মানুষ নেই বলে মনে করত দে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, হরদম আল্লাহ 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 কর, নূর সে আপনা সিনা ভর। আল্লাহ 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 লা। सबके बख्शे वो है गुनाह, शर्त है इस्तिग़फ़ार मगर, हम मांगते हैं वो दाना, उससे मांग तो शर्म न कर। अल्लाह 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 ला। तेरे ज़ुबां हो उसका नाम, तेरा दिल हो उसका घर, डर कर भागे सब शैतान, तू सिर्फ एक खुदा से डर। अल्लाह আল্লাহ আল্লাহ লা। আল্লাহর নবী বিশ্ব নবীর দরবার সাহাবী কেরাম আতে আসিল, সালাম দিয়াতে আসিল, হন সাহাবী কেরামের অনুমতি নদের। একদিন নয়, দুদিন নয়, তিন দিন অতিবাহিত হল। 3 দিন অতিবাহিত হওয়ার বাদে আল্লাহু আকবার, দুনিয়ার মানুষ শোনো, সাহাবী কেরাম অকল বিয়াগুন পরেশান কেনল কেনল এন পরেশান খবর মতো নয়। সমস্ত বিয়াগুন বলে বিনিয়রে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারত গেল। ও রসুলের কলজার টুকরা কন্যা অনহুতরন্নাম আদি আর নবী পেয়ারা হাবিব হুজরা শরীফতুল বাদ লাগাতার 3 দিন পর্যন্ত একের পর এক সালাম দিয়াতে আসিল, খনিকার এবং ঘরের ভিতরে ঢুকি বললাই নদের, শুধু রসুলের জবানের আওয়াজ ওদের হাদাদের আওয়াজ ছাড়া কোনো কিছু নয়। ও ফাতেমা, তুই যাতে রসুলের মেয়ে তোর ঢুকিবার অনুমতি দিব, তুই একখানা করে আর নবী পেয়ারা হাবিবর খবর গান জানো না, কি হালত হল কি অবস্থা হল তো তার নফর কেন হইব।
এই হতাগান হনর বাদে এই দুনিয়ার মানুষ শোনো, আল্লাহু আকবার। হযরতে ফাতেমা দূরি দূরি আল্লাহর নবী বিশ্বনবীর দরবারত আয়ের যাতে সালাম দিল, সালাম দর বাদে আল্লাহর নবী পেয়ারা হাবিব হতে ফাতেমা আইসো নাকি তু ঘরের ভিতরে ঢুকো। ঘরের ভিতরে যেতে ঢুকিল, দেখে দে নবী পেয়ারা হাবিবের চেহারা মুবারক লাল বর্ণ এবং সগতুন বলে ফানি জব জব করি ফরের বেগুন হন সুবহানাল্লাহ। ওয়াল নবিয়্যু রহমত লকব পানে ওয়ালে, ওয়া নবিয়্যু রহমত লকব পানে ওয়ালে, মুরাদ গরিবোं का पर लाने वाले, उतर कर हैरा से सुजी कौम आया, और के नुस्खे की मियाँ साथ लाया, वो बिजली का कटका तजासो तो हादी, अरब की ज़मीन जिसने सारी हिला दी। আল্লাহর নবী পেয়ারা হাবিব যাতে নাকি বলে খাদের হযরতে ফাতেমা হদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আব্বা অনতুন কেন ইদ অন এন গুলিকে খাইন্দু লেগন এত পরেশান কে ওরেন হারুন কি হইবাল্লাহ। আল্লাহর নবী পেয়ারা হাবিব জবাব দের, যতক্ষণ পর্যন্ত আর দরবার মধ্যে আল্লাহর পক্ষ তুন আওয়াজ নআইব, কি এর আওয়াজ? যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ তুন এই আওয়াজ নআইব, ও পেয়ারা হাবিব তোর উম্মত যারা নাকি জাহান্নামত যাইব ইতারও জাহান্নামত তোর মুক্ত দান করিলাম। এই হতাকান যতক্ষণ পর্যন্ত নআইব আমি নবী পেয়ারা হাবিবের সগর ফানি বন্ধ নইব এবং গরত্তন বারওয়ানা যাইব এবং আয় আল্লাহর দরবারত ফরিয়াদ করি করি দেখম ব্যাকুল হন সুবহানাল্লাহ। দিল কশে হে আজব গুম্বদ সরকার মদিনা, দিল কশে হে আজব গুম্বদ সরকার মদিনা, ফেরদৌস का हम দৌশাহ গুলজার মদিনা।
যাই হোক, নবী পেয়ারা হাবিবর দরবারত জিবরাইল, আল্লাহ তো জিবরাইল তাড়াতাড়ি যাও, আর পেয়ারা হাবিব অশান্তি করার উম্মত আল্লাহ বলিয়ে খবর দাও, আয় সাময়িকভাবে কিছুদিন আযাব দনের পরে আর পেয়ারা মাহবুবর সমস্ত উম্মত ব্যাগুদের জাহান্নামত মুক্ত দি আয় জান্নাত দান করি। সুবহানাল্লাহ।
আঁর নবী পেয়ারা হাবিব এত শান মান আছিল, উম্মতর ফিকির আছিল। আঁরাত্তুন নবীর সুন্নত মোতাবেক চলা ফরিবো, মওতর হতা স্মরণ লইয়েরে জীবনান হাডা ফরিবো। আল্লাহ আঁরার বেগ্গুনরে তৌফিক দান গরক, বেগ্গুনে হন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।